এগুলো কি হয়তো অনেকে জানেন না, এগুলো হচ্ছে লার্ভা। এগুলো হচ্ছে বিটল পোকার লার্ভা আর কি। এই যে দেখেন, মনে হয় যে কামড় দিতেছে কিন্তু কামড়ায় না। এটা এই লার্ভাটা কখনোই কামড়ায় না। এটার কাজ কি ধাপে ধাপে সবগুলো বলার চেষ্টা করব অন্যান্য ভিডিওগুলোতে। এগুলো কি করব, এগুলোর কাজ কি, আর এগুলো কি খায় মূলত, সবগুলো একটু একটু করে সকল ভিডিওতে বলার চেষ্টা করব। এগুলো হচ্ছে বিটল পোকা, মূলত বিটল পোকার লার্ভা, যেগুলো থেকে পিউপা এবং মাদার তৈরি করে। পিউপা এবং মাদার তৈরি করে এই লার্ভাগুলো দিয়ে। এখন আমি প্রত্যেকটা কাপের মধ্যে একটা একটা ইয়ে দিয়ে দিব। একটা একটা দেওয়ার পরে এগুলা বারো তেরো দিন পরে পিউপা হবে। বারো তেরো দিন পরে পিউপার পরে এ পনেরো ষোলো দিনের ভিতরে মাদার হয়ে যাবে। পর্যায়ক্রমে আমি প্রত্যেকটা ভিডিও আমি দিয়ে দিব। এখানে একটা কাপের মধ্যে দিয়ে দেওয়ার পরে এটা এভাবে বন্ধ করে দিব পনেরো দিনের জন্য। পনেরো দিন এটা এভাবে বন্ধ থাকবে। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটাকে এইরকম ছিদ্র করে, প্রত্যেকটা কাপের মুখ ছিদ্র করে এগুলো রেখে দিতে হবে পনেরো দিনের জন্য। মাদার হওয়ার জন্য পনেরো দিনের জন্য এভাবে রেখে দিতে হবে। এভাবে রেখে দিতে হবে পনেরো দিনের জন্য। আমি তিনশোর মতো মাদার করতেছি। এরকম লার্ভা থেকে তিনশো মাদার করবো, যার কারণে এভাবে বন্ধ করে রেখে দিতে হবে। অবশেষে আমার প্যাকেট করা শেষ। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটার মধ্যে এমন করে দুইটা তিনটা ছিদ্র রাখতে হবে, যাতে করে এগুলা মারা না যায়। এমনিতে পনেরো দিন খাবার দেওয়া যাবে না। খানা না দেওয়ার কারণে এরা এরকম মাদার থেকে পিওপা হবে, পিওপা থেকে বিটল পোকা হয়ে যাবে। আমার বলের মধ্যে জায়গা না হওয়ার কারণে আমি এখানে কিছু রেখে দিয়েছি।